হ্যালো বন্ধুরা, আজকে ভ্লগটা এখানে স্টার্ট করলাম। দেখো আমি আর বোধন বসে আছি একটা দোকানে। কোথায় যাব বলো তো? আমরা যাব বোধনের মামা বাড়ি। তো তাই রাস্তায় বসে আছি। আমাদের টোটো আসার কথা আছে বাপের বাড়ির ওখান থেকে। তো আমরা রাস্তার দিকেই তাকিয়ে আছি। পরপর অনেক টোটো চলে গেল, আমাদের টোটো আর আসলো না। তো আমরা বসেই আছি আর রাস্তার দিকে তাকিয়ে আছি। আর দেখো বোধন তো আর স্থির হয়ে বসে থাকতে পারলো না, ও খেলতে লেগে পড়েছে। তো খেলছে ও আর আমি বসে আছি। একটু ওর খেলাটা ক্যামেরাবন্দি করছিলাম আমি বসে বসে। আর এত তীব্র গরম কি বলবো, আর আমাদের একটু বেরোতে দেরি হয়ে গিয়েছিল এই গরমেতে, বাপরে বাপ। যাই হোক, শেষমেশ আমাদের টোটো আসলো। বোধনকে নিয়ে গিয়ে তাড়াতাড়ি টোটোতে উঠে পড়লাম। বোধন তো দেখলো যে মা আমাদের টোটো আসছে, একটু তবু আনন্দ পেলাম যে টোটোটা আসলো।
এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। বলো বলো, আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি টোটোয় উঠে। আমরা অনেকক্ষণ বাস থেকে নেমে পড়েছি, আমাদের টোটো লেট। এবার আমরা টোটোয় উঠে এবার যাচ্ছি বাড়ির দিকে। প্রচন্ড গরম, বোধন তো একদম অস্থির হয়ে যাচ্ছে।
দেখো তোমরা অনেকেই দেবের মুখে শুনেছ ঘাটাল মাস্টার প্ল্যান। ঘাটাল মাস্টার প্ল্যানটা কি সেটাই আজ তোমাদের দেখাবো। দেখো এখানের প্রায় সব বাড়ি দোতলা, কারণ বন্যার জন্য এখানের নিচতলাটা পুরো ডুবে যায়। সেই জন্য বেশিরভাগ বাড়ি দেখো পিলার তুলে দোতলা করা হয়েছে, নিচে তলায় মানুষ থাকতে পারে না, তাই সব বাড়ি দেখো দোতলা করা হয়েছে, দোতলায় মানুষ থাকে। তাই ঘাটাল মাস্টার প্ল্যান হলে এই ঘাটালবাসীর মানুষদের খুব উপকার হয়। দেখো প্রায় সব বাড়িই দোতলা করা হয়েছে পিলার তুলে, আর বন্যা এখানটা পুরো ডুবে যায়, তাই উঁচুতে উঁচুতে সব বাড়িগুলো, সেগুলোই তোমাদেরকে আমি একটু দেখালাম। আর দেখো গ্রামের পরিবেশ কত সুন্দর। দেখো এই একটা বাড়ি দেখো।
পুজো হচ্ছে এখানে। হ্যাঁ, মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। হ্যাঁ, তাহলে এটা কি ঢাকের নাচ?
দেখো এখানে শীতলা পুজো হচ্ছিল আর সেখানে খুব গান বাজছিল, তাই শুনে বোধনের এইরকম নাচ। ও তো গান শুনলে একবার হয় সেখানেই নাচতে লেগে পড়বে, কে লোক আছে না আছে ওইসব কিচ্ছু দেখে না। আর আমিও নাচ দেখে হেসেই পাগল।
ওটা কোনো দাদা নয়, আমার পাপা। হ্যাঁ, ওই একটা বোট দেখো, এটা নদী দেখতে পাচ্ছ, রিভার, নদী। আমরা মাচা পার হবো দেখবে আবার।
আমার দেখতে পেয়েছি।
হ্যাঁ, রিভার, রিভার মানে নদী। মাচা, আমরা এবার এখানটা পার হবো। বাবা কত পানা, এই দেখো ওইদিকে এখানে অসংখ্যবার দেব এসেছে। আমরা এখান দিয়েই বাপের বাড়ি যাই, তো এবারেও আবার আসছি তোমাদের সাথে। ভাবলাম এবার আমরা যেহেতু ইউটিউব করি শেয়ার করি। তো চলো দেখো ওইদিকে দেখো, ওই দেখো পোল হচ্ছে। ওটা হলে খুব এখানের মানুষের সুবিধে হয়, কেননা প্রত্যেকবারে বন্যা এসে এই মাচা না ভেঙে নিয়ে চলে যায়, ওই জন্য পোলটা হলে খুব সুবিধা হয়। ও কত রাজহাঁস বাবা, সোয়ান বাবা, কত সোয়ান। আর সেই দিকে দেখো কত সোয়ান, দেখছো? তোমার বইতে আছে না সোয়ান মানে কি? রাজহাঁস, দেখছো? আর জল কত পানা ভেসে যাচ্ছে দেখো জলে।
জল খা। এই দেখ, তোরা কি যাবি আমার সঙ্গে ময়া?
হ্যাঁ, এখানে প্রত্যেকবারেই থাকে ওরা। কত রাজহাঁস, গলাগুলো বাবা লম্বা লম্বা দেখছো গলা।
আবার চললাম আমরা আমাদের গন্তব্যস্থলে। আমিও কিন্তু গ্রামেরই মেয়ে, এখন আমার শহরে বিয়ে হয়েছে, তাই গ্রামটাকে খুবই মিস করি। ওখানে এইরকম গাছপালা, এত সুন্দর খোলামেলা পরিবেশ দেখতে পাই না। উফ, এখানটা একটু টোটোয় দাঁড়িয়ে পড়লাম, এত সুন্দর দুদিকে সবুজে ঘেরা দেখে একটু ভাবলাম দাঁড়াই, কিন্তু যা রোদ গরম, বাপরে বাপ, ভাবলাম চলেই যাই, এখানে তো দাঁড়ানো যাবে না। কিন্তু এই পরিবেশটাকে খুবই মিস করি। তোমাদের কার কার গ্রামের দিকে বাপের বাড়ি বা কার কার এই জায়গায় বাড়ি সেটা একটু কমেন্টে জানিও, আমার সাথে শেয়ার করো তোমাদেরও অনুভূতিটা। কি দারুণ সত্যি, এগুলো খুবই মিস করি।
পরের পার্টটা নেক্সট ভিডিওতে আসছে, সেটি দেখতে হলে আমাদের চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।